আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে এই যে চলিতেছে জুলাই মাস, এই জুলাই মাসটা আসলে কোনো স্টুডেন্টের জন্য না। কারণ যত অভিশাপ, যত রকমের চাপ, সকল ধরনের এই চাপগুলা পড়তেছে আসলে স্টুডেন্টের জন্য। দেখেন, এই কিছু এক বছর আগে, গত এক বছর আগে জুলাই মাসে ছাত্র আন্দোলন, আবার ওই যে দেখেন কালকের আগের দিন বা কালকে ওই যে উত্তরা দিয়াবাড়ি স্কুলের মাঝখানে বিমান বিস্ফোরণ হয়ে পড়ে, সেখানে শত শত ছাত্রছাত্রী আহত এবং নিহত হন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত নসিব করে যারা নিহত হয়েছে, আর যারা আহত হয়েছে তারা অতি তাড়াতাড়ি সুস্থতা কামনা করুক এবং পরিবারকে সবাই, পরিবার যেন এই অকাল মৃত্যু তারা সহ্য করতে পারে। আসলে যে চলে যাওয়া সে চলে যায়, এটা আসলে বেশি চিন্তা বা এর জন্য দুঃখ প্রকাশ করা আসলে মোটেও ভালো না। সবাই দোয়া করবেন তাদের জন্য, নিহতদের জন্য। ধন্যবাদ সবাইকে।